মেঘ ডাকছে ডাকুক, বৃষ্টি পড়ছে পড়ুক।
শাবনূরকে নিয়ে ভক্তদের উত্তেজনার শেষ নেই। সবাই চায় শাবনূর আবারও সিনেমায় ফিরে আসুক, কিন্তু তার হচ্ছে কোথায়? আসি আসি করে শাবনূরের আশা হচ্ছেই না। তারপরও দর্শকরা, ভক্তরা সবাই চায় শাবনূর আবারও কামব্যাক করুক বাংলার সিনেমায়, বাংলাদেশের সিনেমায়, এবং তার নাম আরও উজ্জ্বল হবে এই ইন্ডাস্ট্রিতে। All Super Duper এর সবাইকে শুভেচ্ছা। শাবনূরের রঙ্গনা ছবি নিয়ে এবার তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায় এবং শাবনূর ভক্তদের মাঝে। বন্ধুরা, আমরা সবাই জানি শাবনূর নতুন একটি সিনেমা শুরু করেছিলেন রঙ্গনা। দীর্ঘ ক্যারিয়ারে বিরতি দেওয়ার পরে রঙ্গনা সিনেমার মাধ্যমেই তার ফিরে আসার কথা ছিল, কিন্তু এদিকে ঘটেছে রঙ্গনা নিয়ে বিপত্তি। রঙ্গনা সিনেমার মাধ্যমে শাবনূর ফিরলেও কিন্তু এবার এই রঙ্গনা সিনেমা ইউটিউবে প্রকাশ পায় এবং এতে বেজায় চটেছেন শাবনূর। তবে পরিচালক বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন শাবনূর দেশে ফিরতে দেরি হওয়ায় সিনেমাটির কিছু লুক তারা প্রকাশ করেছে ইউটিউবে। তবে শাবনূর দেশে আসলে আবার নতুন করে শুরু করবেন এই সিনেমার শুটিং। আরাফাত বলেন, শুটিং যেহেতু দেরি করে শুরু হবে তাই আগের সমস্ত ফুটেজই বাদ পড়বে। বর্তমান শুটিংয়ের সাথে আগের শুটিং কিছুই মিলবে না, কারণ শাবনূরের লুক অনেকটাই চেঞ্জ হবে। এদিকে শাবনূরের সেই লুক চেঞ্জ হওয়া নিয়ে এবং তার নতুন করে শুটিং করা নিয়ে শাবনূরের সাথে কথা বললে তিনি জানান, তিনি এ বিষয়ে একেবারেই নাকচ। শাবনূর বলেছেন তিনি নতুনভাবে সিনেমার শুটিং করতে রাজি নন, কারণ তাকে নতুনভাবে যে সিনেমার শুটিং করতে হবে সেটি আগের সিনেমার গল্পের সাথে বর্তমানের গল্পের কোনো মিল নেই। তাই তিনি একেবারেই নারাজ নতুন করে অন্য একটি সিনেমায় আবারও নাম লেখাতে। তিনি চান রঙ্গনার যে গল্প সেই গল্প নিয়েই আগাতে। তবে পরিচালকদের সাথে তার দ্বিমত শুরু হয়েছে। এদিকে রঙ্গনা সিনেমাটি এভাবে ইউটিউবে মুক্তি দেওয়ায় তিনি খেপেছেন এবং তিনি বলেছেন যে আমি একজন সিনেমার নায়িকা, আমাকে মানুষ টিকিট কেটে হলে এসেই দেখবে, আমাকে ফ্রিতে ইউটিউবে দেখানোর জন্য নয়। তাই আমি এর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিব। বন্ধুরা, আপনারা কি মনে করেন শাবনূরের ফিরে আসা নিয়ে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রঙ্গনা সিনেমা কেমন হতে পারে, কেমন হওয়া উচিত সেটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।